তাহলে আমাদের পরবর্তী শিল্পী বলো বা আমাদের গানের শিল্পী, অভিনয় শিল্পী, কবিতা আবৃত্তি যে যে সব কিছুই পারে, তার নাম হচ্ছে নিঝুম। আচ্ছা নিঝুম, একটা গান গাও তো দেখি আগে।
আগে_কি_সুন্দর_দিন_কাটাতাম আমরা,
আগে_কি_সুন্দর_দিন_কাটাতাম,
আগে_কি_সুন্দর_দিন_কাটাতাম আমরা, আগে_কি_সুন্দর_দিন_কাটাতাম, আগে_কি_সুন্দর_দিন_কাটাতাম আমরা, আগে_কি_সুন্দর_দিন_কাটাতাম।
হ্যাঁ।
হিন্দু বাড়িতে যাত্রা গান হইতো, নিমন্ত্রণ দিত আমরা যাইতাম।
হুম।
হিন্দু বাড়িতে
যাত্রা গান হইতো,
নিমন্ত্রণ দিত আমরা যাইতাম। জারিগাল বাউল গান আনন্দের তুফান, জারিগাল বাউল গান আনন্দের তুফান, বিলিয়া সারি গান নৌকা দৌড়াইতাম আমরা, বিলিয়া সারি গান নৌকা দৌড়াইতাম।
আগে_কি_সুন্দর_দিন_কাটাতাম আমরা, বলো আগে_কি_সুন্দর_দিন_কাটাতাম,
আগে_কি_সুন্দর_দিন_কাটাতাম আমরা,
আগে_কি_সুন্দর_দিন_কাটাতাম। করে শেষ বন্ধু না, খুব সুন্দর। আগে_কি_সুন্দর_দিন_কাটাইতাম, খুব সুন্দর না গানটা? আচ্ছা এখন তুমি গানটা তো অনেক সুন্দর হয়েছে, তুমি ইয়া বানান করো, ফাদার বানান করো।
F A T H E R father, father তো বাবা।
Mother.
M O T H E R mother, mother তো মা।
আচ্ছা তুমি তো পারছোই। এরপরে তুমি ইয়ে বানান করো, ব্রাদার বানান করো।
B R O T H E R brother, brother তো ভাই।
আচ্ছা এরপরে প্যারেন্টস বানান করো।
P R A N P A R E N T S parents, parents তো পিতা মাতা।
হইছে না, P আচ্ছা গ্র্যান্ডফাদার বানান করো।
G R A N D grand, F A T H E R grandfather, grandfather তো দাদা বা নানা।
গ্র্যান্ড মাদার বানান করো।
G R A N D M O D H E R grandmother, grandmother তো দাদি।
আচ্ছা এরপরে তুমি ডটার বানান করো।
D A U D A U G H T E R daughter, daughter কন্যা।
কন্যা। বয় বানান করো।
B O Y boy, boy তো বালক।
বালক বয়। এরপরে গার্ল বানান করো।
G I R L girl, girl তো বালিকা।
গার্ল তো বালিকা। এরপরে আঙ্কল বানান করো।
হ্যাঁ,
আঙ্কেল বা uncle.
U N C L E uncle, uncle তো চাচা বা মামা।
আচ্ছা বা মামা। এরপরে তুমি ওয়াইফ বানান করো।
W I F E wife, wife তো স্ত্রী।
ওয়াইফ তো স্ত্রী। ঠিক আছে, খুব সুন্দর। নিঝুমকে অনেক অনেক ধন্যবাদ। নিঝুমের গানটা কিন্তু মারাত্মক হয়েছে। হ্যাঁ।